শুভ সকাল সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনাকে সকলের খুব আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। এই যে দেখেন, সেই দিন যে গাছ নিয়ে এলাম, ভিডিও শেয়ার করছিলাম আপনাদের লগে, আজকে দেখি সেই গাছে তিনটে ফুল ফুটছে। দেখেন বেশ সুন্দর লাগতেছে দেখতে কিন্তু। তো ভাবলাম আপনাদের লগে একটু শেয়ার করি। আমি আইছি এখন জল দেওয়ার জন্য, এমনিতে তো মাটি ভিজাই আছে, খুব ভাল লাগে না গাছ থাকলে বাসায়, আমার তো খুব ভালো লাগতেছে। তো ভাবলাম একটু জলও দিয়ে দেই। কি সুন্দর ফুল ফুটছে। বেশি দিব না, কারণ মাটি হচ্ছে ভিজে, ভিজা মাটির মধ্যে বেশি জল দেওয়ার দরকার নাই, তাহলে আবার গাছ নষ্ট হয়ে যাবে। খুব সুন্দর লাগতেছে। আমার বারান্দা যদি একটু বড় থাকতো তাহলে আমি আরো গাছ লাগাইতাম, কিন্তু সেটা তো আর সম্ভব না। যাই হোক, যা আছে এটা নিয়ে চলতে হইব। যাক, গাছে যে ফুল ফুটছে এটা দেখে খুব খুশি হয়েছি, মনটা অনেক ভালো হয়ে গেছে। এখন হচ্ছে রান্না বান্নার জন্য রান্নাঘরে যাবো। সারার জন্য আলুর চপ বানাইতেছি। আলুর চপ না, আসলে ডিমের চপ। খালি ডিমের চপ তো বানানো যায় না, সাথে আলু দিতে হয়, তাই না গো?
আঠার জন্য।
এই যে আলু সিদ্ধ করছি, তারপর একটা ডিম সিদ্ধ করছি। এটা হলো ধনিয়া গুঁড়া। ভালো করে সিদ্ধ হয়নি, সময় নেই, স্কুলের সময় হয়ে গেছে তো। সারার আবার পরীক্ষা শুরু হয়ে যাইব। কইছিলাম সারা আজকে স্কুলে যান না না, কিন্তু শুনলো না কথা। রবিবার থেকে পরীক্ষা শুরু,
আর একটু বাইরে তো পাই স্কুল, তাহলে একটু বাইরে যায় বেড়া।
পাগল হয়ে যাবে স্কুলে যাওয়ার জন্য। একটু লবণ নিলাম। অল্প জিনিস কিন্তু করা কঠিন, অনেক সময় দেখা যায় যে অল্প জিনিসে লবণ বোঝা যায় না, অল্প মানে নিচি
তোমারে তোমার অল্প জিনিস বানিবার করে আমি আছি না। একেবারে।
এখন সময় নাই গো, মেয়েটা বানানোর সময় পাইতেছি না, তোমার কেমনে বানিয়ে খাওয়াবো কও, সময় নেই।
হুম।
দশ পনেরো মিনিট সময় আছে, এই সময়ের মধ্যে বানিয়ে শেষ করতে হবে।
ডিম কো?
ডিম আছে, আলুর মধ্যে একটু অনেকে পেঁয়াজ দেয়, তারপরে শুকনো মরিচ দেয়, যেহেতু পোলাপান খাইবো পেঁয়াজটা শুকনো মরিচ কিছুই দিলাম না, কাল ধনিয়া গুঁড়া দিলাম, এটা সুন্দর ঘ্রাণ আইবো আলু দিয়ে, আর ভিতরে ডিম বইরে ব্যাস বেজে ফেলাম। এমনিতে ডিম খায় না, কিন্তু আলুর চপ বানিয়ে দিলে আবার ডিম খায়। সারা ওইখানে একা রেডি হইতেছে, বাবা সারা তো বড় হয়ে গেছে। আলুটা বেশি ভালো না, দেখছো কেমন ছাড়া ছাড়া হয়ে গেছে, আঠা লইব না।
হুম।
এখনকার যুগের মানুষও ভালো না, এখনকার যুগের জিনিসপত্র ভালো না। বেলে বেলে আলো। তো এই যে আর ডিমটা ছুলে নিয়ে
ড্রেস
এই গেমস ক্লাসের ড্রেস।
গেম ক্লাসের দেশ,
হ্যাঁ
গেম ক্লাসের জন্য আলাদা ড্রেস, তে তো খুবই মজার।
হ্যাঁ,
তোর তাহলে কয়টা ড্রেস?
দুইটা,
বাবা, একটুকু একটা স্কুল, ছোট্ট একটা মেয়ে, তার আবার দুইটা ড্রেস।
একটা সাদা একটা কালা, একটা সাদা একটা কালা।
আমরা একটু গ্রামে থেকে ঘুরে আসি গে, একটু নৌকায় যাই, এই নৌকাটায় উঠি না এই নৌকাটায় উঠুম না এই নৌকাটায় উঠুম।
আমার মনে হয়
তুই যাবি গ্রামে?
হ্যাঁ,
তাহলে ওখানে দাঁড়া, তাই গ্রামে যাবে।
একদম না,
এই যে দেখ সুন্দর গ্রাম দেখা যাইতেছে,
একদম মানে বদনাম।
এটা বদদাম।
হ্যাঁ,
তাহলে বদদাম তো গ্রামই বাবা।
বদনামের মতন দেখতে গেলে তাহলে এই বেল কেন লাগাতে, বেল কেমন লাগে?
এটা আমার এক মামার আর্ট করা ছবি।
হয়ে গেছে।
হুম হুম
এখন দেখেন কিভাবে আলুর চপ বানাইতে হয়, তুমিও শিখো। আমি যদি মরে যাই গে তাহলে পোলা বানবে টিফিন বানিয়ে পারবা, বুঝছো? আলুটা ভালো না, আলুতে হবে কিনা সন্দেহ, বুঝছো? আলু
তাহলে খালি আলুর ছবি বানিয়ে দাও, মাইকে একবারে
ভেঙে যায়, আঠালো না।
ডিম অর্ধেক করো, দুইটা বানাও ছোট ছোট করে, তাহলে
না বানামো তো বানামো,
থাকবো না, এটা তেরো করে লাভ নেই।
দুই হাত লাগাইছি না। কি আনো বাজার থেকে জিজ্ঞেস করলাম বা কোন আলু আঠালো হইব, ওই আলু নেই।
এটা কই আর ওরা ওরা তো সিদ্ধ করে
আলুর চপ খাইলে আবার সুবিধা হয় কি, পোলাপানের একটা আলুর চপ খাইলে মোটামুটি পেট ভরে যায়।
পেট ভরে থাকে একবারে।
আলু খাওয়া হইলো, আলু খাওয়া তো ভালো, তার মধ্যে আবার একটা ডিম খাওয়া হইলো। এমনিতে তো ডিম খায় না, এরকম একটু উল্টাপাল্টা জিনিসপত্র বানিয়ে দিলে আবার ঠিকই খায়। ডিমের একটু জামা কাপড় পরিয়ে দিছি, ব্যাস সুন্দর হয়ে গেছে। দেখ তার মতো রেডি হয়েছে ডিম স্কুলে যাওয়ার নিয়ে। সুন্দর না সারা? এই যে দেখেন হয়ে গেছে। এখন এটা আমার একটু আটা দিয়ে হলুদ মরিচ লবণ দিয়ে পাতলা করে একটা মিশ্রণ বানিয়ে তার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেবো, শেষ। এমনি যদি বাজান, এমনি বাজতে গেলে আলুগুলো ছেড়ে দিব, এর জন্য একটু আবরণ বানিয়ে নিলে উপরে তাহলে আলুটা ছেড়ে দেন না বাজার সময়। সব সিদ্ধ করা এমনি তো খাওয়া যাবে, তাই না? আলু ভর্তা যেরকম খাই আমি। এই যে ডিমের চপ আলুর চপ রেডি। এখন এটা ভেজে নিতে হবে, তারপরে সারা টিফিন বক্সে চলে যাবে। বয়স দিই তো এই যে এখন হয়েছে আলুর চপের নেক্সট পদক্ষেপ নিব। একটু লবণ নিলাম, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া নিলাম। এই যে দেখেন এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর হয়েছে আটা বা ময়দা একটা হইলে হয়েছে। এখন একটু জল দিয়ে এটা গুলে নিমু। ভালো জল নিয়ে দেখেন পার ওই যে চলবো করে দিব না, ধরো এই যে জল নিলাম। যেহেতু আমি একটা আলুর চপ বানাবো এর জন্য অল্প করে নিছি, কারণ এই জিনিসটা আসলে কাজে লাগে না পরে। আর পরে বলতে পরে কাজে লাগানো যায়, বড়া টড়া বানানো যায়।
বেসন লাগে না, বেসন নিয়ে আমার
বেসন আমার কাছে নেই তো, বেসনের পরিবর্তে
বেসন নিয়ে আমার বেসনের একটা ডিব্বা ই করে রেখে ঠিক করে
বেসনের পরিবর্তে আটা নিলাম। বেসন নিলেও আটা নিলে নিয়ে লাগে একটু, মানে বেসন আর আটা মিশিয়ে দিলে স্বাদ লাগে বেশি।
রান্না
একটু চালের গুঁড়া একটু বেসন একটু আটা দিলে ভালো লাগে।
আমার চালের গুঁড়া আছে,
হুম আতা সেল মা অল্প করে দিছে, ও কটা বানানো যাবে
চালের গুঁড়া পাওয়া যায় কিন্তু ওটা কিনে নিয়ে আধা কেজি।
আধা কেজি পাওয়া যায় কিন্তু
হুম,
তেল নষ্ট হয় এসব খাবারের ভেজাল। হুম বুঝে গেলে আর একদিকে নিয়ে এই দেখেন আলুর চপ একটু পুষা করবো। এখন এই আলুর চপটারে এটার ভিতরে ডুবিয়ে দিব, ব্যাস কাম শেষ। দেখছেন?
বাসের গেলে খুলে গেলে যাবে,
না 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 প্রশ্নই হয় না। খোলা না খোলার নিয়ে তো জামা পরাইলাম। উপর থেকে একটু দিয়ে দিই তাহলে আরো ভালো লাগবো। বেশি দিয়ে দিলে আবার ইয়ে
কলটা দিলে ফেলে যাবে।
এই দেখো কথা না বেশি হয়েছে, এইটুকুই বেশি হয়েছে।
ওটা দিয়ে আমার নাকি সব বানিয়েছে।
হুম
দুপুরবেলা এটা দিয়েই বানাম, বেগুনি বানাবো। হয়েছে আমার।
সারা স্কুলে গেছে গা। এখন হয়েছে আমি দুপুরবেলা রান্না বান্না করুম। আজকে অনেক গরম পড়বো মনে হইতেছে, তাই ভাবলাম যে দুপুরবেলা রান্না বান্না একটু সকাল সকাল করে ফেলাই। তো আজকে হলো বৃহস্পতিবার, নিরামিষ খাইতে হইব। এখানে হইছে ফ্রিজে কিছু সবজি আছে, গ্রামের দিকে আসার পর আর বাজার টাজার কিছু করি নাই। এখানে হইছে একটু মূলা, পটল, তারপর আলু, বেগুন, কাঁঠালের বিচি, এগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি করুম, মানে সবজি আর কি। এখানে ফ্রিজে কটা শাক আছিল, শাকগুলার বয়স অনেক বছর হয়ে গেছে, বুড়া হয়ে গেছে, পেকে গেছে। তো এগুলো খেয়ে ফেলাম। মা পাঠাই দিছিল, আমার ভাই আইছিল না তখনকার শাক, বুঝতে পারতেছেন কতদিন হয়ে গেছে, এখন পর্যন্ত যে ভালো রয়েছে সেটাই বড় কথা। আর এখানে হচ্ছে মুগের ডাল রান্না করতেছি, ডাল ফুটতাছে। আর এখানে কড়াই বসাইছি, আর নিরামিষ তরকারি রান্না শুরু করুন। এখন হইছে ডালটা একটু গুটনো দিয়ে, মানে যে কাঠের গুটানি হয় না, এই গুটা দিয়ে আর কি গুটিয়ে দিব, কারণ ডাল গলে গেছে। আমি পেঁপে দিয়ে দিছি, আজকে পেঁপে দিয়ে মুগের ডাল রান্না করবো, বুঝছেন? পেঁপে দিয়ে মুগ ডাল আমার খুব ভালো লাগে। পেঁপেটা এখন পর্যন্ত গলে নাই, কিন্তু ডালটা গলে গেছে। ওই যে বর মহাশয় এসে পড়ছে, দরজা খুইলে আহি। একটু সময় দাঁড়িয়ে হারো না, হ্যাঁ তো পাগল ওকে কেমন লাগে গরমে বাজার বাজার এটা টক দই আর নাকি এরকম মিষ্টি দই পাওয়া যায়।
খালি আনতেছে কথা দেখছো জিনিসটা না দেখে মন তো মানুষ না, তাই না?
এই যে দেখেন বাজার থেকে কি কিনে নিয়ে এলো। আজকে সকালে একটা মজার খাবার খামু। এটা হলো চিড়া, এখানে আছে কি দই, দই চিড়া মুড়ি সকালের খাবার আমাকে নাকি।
হুম হুম।
আবার নগে কলাও আছে, কলা কি পাকা না আধা পাকা? এই যে কলা আছে, দই চিড়ে মুড়ি কলা, আর এটা ishan এর খাবার পিয়ারা। তো এই হচ্ছে আমার কাছে সকালের খাবার। আর এখানে কাঁচামরিচ পয়সা যেতেছে, এর জন্য ধুয়ে শুকিয়ে দিছি। তো এই যে ডালটা গোটা দিয়ে গেছিলাম দেখলেনই তো, এখন হলুদ দিয়ে দিলাম, সম্বারটা দিয়ে দিব। আজকে আদা ছাড়া সম্বার দিব, আদা দিব না। আমাকে আবার আদার সম্বারের ডাল বেশি ভালো লাগে না, বুঝছেন? মুগের ডাল মনে হয় যে আদা ছাড়া খালি তেল আর রাঁধুনি ফোড়ন দিয়ে করি ভালো লাগে খাইতে। আজকে আরই দিব না, আদা টাদা কিছু দিব না, আজকে খালি রাঁধুনি ফোড়ন দিয়ে একটু সম্বার দিব, একটু হলুদ দিয়ে দিই, মনে হচ্ছে কম কম হয়েছে। এবার চুলাটা জ্বালিয়ে দিলাম, তেল দিয়ে দিই। এদিকে আমার ডাল পেঁপে সব গলে গেছে, তাড়াতাড়ি সম্বার দিতে হইব, নাহলে আবার ডাল ঘন হয়ে যাইব।
কাজ করে না রে। তেল গরম হয়ে গেছে, এই যে রাঁধুনি ফোড়ন দিলাম। একদম ছোট ছোট একটা ফোড়ন পাওয়া যায় কিনতে, আমরা কই রাঁধুনি ফোড়ন, ওইটা দিয়ে দিলাম। একটু হালকা ভাজা হয়নি ফোড়নটা, তারপরে এর মধ্যে দিব ডাল। হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, অনকে আমি কইলাম না ওটা টক দই, তুমি জিত করলা। আমি তো তাই কই গেলে আরো কিন্তু ওটা টক দই, মিলবিটাও একই কথা।
মিষ্টি
আবার দাঁড়াও, এই যে এখন নিরামিষ তরকারি রান্না করতেছি। এই দেখেন সম্বারটা দিয়ে দিলাম। দাঁড়াও, এই যে সারা বাবা গেছিলো বাজারে, বাজার থেকে কিছু বাজার নিয়ে আসে, সবজি বাজার শেষ হয়ে গেছে। চেহারা দেখে মনে হয় সবাই দেশে যেরকম মানুষ ধান নিয়ে মানুষের চেহারা মধ্যে ক্লান্ত ভাব থাকে, আমার ঘরে শুয়ে বসে থাকলেও শরীরে সবসময় ক্লান্ত ভাব থাকে। বেশি আরামে থাকলে মানুষের শরীরের অবস্থা এরকম হয়। বরবটি কত দিয়ে আনছে?
হাফ কেজি
ও শশাগুলো একদম টাটকা মনে হচ্ছে গো, খাওয়ার না হতো কাইটা। এই যে বরবটি আনছে, শশা আনছে, এখানে এখানে আছে হলো টমেটো আর হলো পটল, আলাদা আলাদা করে রাখান লাগবো।
পটল।
হাই হাই কি হয়েছে রে?
কি করছো বাবা?
হায় রে, ওর প্রিয় জিনিসটা রে কি করে আইছে টমেটোর দাম কত করে গো?
ishan, তুমি কি করছো বাবা?
ব্যাঙ্গে বেশি বক খাইবে
একশো চল্লিশ টাকা।
ভালো নতুন বক্স।
খাই।
এই
খায় না বাবা, খায় না।
আমি কি খাবো?
নাইলে খাওয়া যাবে না, এগুলো রান্না করে খাইতে হয়।
এগুলো কাঁচা রান্না করে খেতে হয়।
না,
এর মধ্যে মেডিসিন আছে বাবা, মেডিসিন।
কত করে নিয়েছে টমেটো?
একশো চল্লিশ,
মেডিসিন খাই, এটা খাই
বাবা,
একশো আশি টাকা, তাহলে দুইশো টাকা করে বেশি।
দাঁড়াও দাঁড়াও, এই
বরবটি একশো টাকা কেজি।
খাবো।
এই হচ্ছে আমাকে সবজি বাজার। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করুন। ওই যে আরেকটা আছে শাপলা, কতগুলো নিয়ে এসে এক আটি না, শাপলা তো অনেক লম্বা, এক আটি আনলে অনেকগুলো দেওয়া যায় না।
খাবলা। হ্যাঁ,
খেলাম কি হবে এটা?
রান্না করে খাইতে হবে না, এমনি খাওয়া যাবে না, শব্দ করো না।
এই খাই কাকা বিকা মা টমেটো খাবো।
এখন এগুলো ফ্রিজে রেখে দিব। না খাওয়া যাবে না।
আরে বুঝো না কেন, এগুলোর মধ্যে মেডিসিন আছে বাবা, এগুলোর মধ্যে মেডিসিন আছে, রান্না করা ছাড়া খাওয়া যায় না, তুমি বুঝো না কেন?
কোনটায় মেডিসিন খাওয়া যায়।
না বাবা, এটা খাইলে তো অসুখ হবে, তোমার পেটের সমস্যা হবে।
এই যে দেখেন কি কি রান্না করছে দুপুরবেলার খাবারে। শাক ভাজা, নিরামিষ তরকারি, পেঁপে দিয়ে মুগের ডাল। এই হইছে আমাদের আজকের দুপুরের খানা পিনা। ishan বাবু খেপছে, টমেটো খাইবই গেলে খাইবই, এখনকার টমেটো তো ভালো না, কাঁচা খাওয়া ঠিক না।